সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার লাইভে। আশা করি মহান রব্বুল আলামিন আপনার সকলকে ভালো, সুস্থ, শান্তি, নিরাপদে রেখেছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া যে তিনি আমাকে ভালো রেখেছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকে আমি সে যে বিষয়ে কথা বলতে আসি সেটা হলো বাংলাদেশের সবচেয়ে আমরা যাকে দাবি করি উনিশশো একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা, তিনি কিন্তু শেখ শেখ হাসিনা কিন্তু শেখ মুজিবের সন্তান। এই বিষয়টা আমরা কথা বলতে আসছি। বিষয়টা হলো আমাদের বাংলাদেশে গত মানে ইতিহাসের প্রায় এই লম্বা সময় ধরে আমরা আমরা অনেকে কিন্তু ইতিহাস জানি না, ইতিহাস পড়ি না, ইতিহাস সম্বন্ধে আমরা অজ্ঞ দেখে আমাদেরকে ভুল ইতিহাস পড়ানো হয়। এটা হলো আমাদের অযোগ্যতা, অদক্ষতা, এটা হলো মূল বিষয়। আমরা চাই আমাদের সামনে যে আমাদের মূল যে ইতিহাস সেটা আমাদের সামনে তুলে ধরা হোক, কারণ আমরা চাই ভুল ভ্রান্তি না, আমরা চাই যেটা সঠিক ইতিহাস, যে ইতিহাস এখন অনেকে জানে না, আমরা সে ইতিহাস জানার অবশ্যই অধিকার আমাদের সকলের আছে। এটা হলো আমাদের মূল দাবি। গুরুত্বপূর্ণ বিষয় কি, গত বছর আপনার এই সময় জুলাই আন্দোলনের সময় আপনাদের মনে আছে কিনা, এই মাসের, এটা তো আগস্ট মাস তাই না, আগস্টের পাঁচ তারিখে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালাই গেছে। তিনি কিন্তু পালাই যেতে বাধ্য হয়েছেন, এমন না যে তিনি পালাই যান, পালাই গেছে, চলে গেছেন। আর তাকে পালাই যেতে সবচেয়ে সহযোগিতা করছে আমাদের বাংলাদেশে আমরা যাদেরকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলি, সেনাবাহিনীর অফিসাররা, সৈনিকরা, সৈনিকরা না, সেনাবাহিনীর যারা অফিসার মূল তারা। আর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আপনাদের আপনাদের মূল ইতিহাসটা আজকে আমি এ টু জেড বলবো, যে মূল ইতিহাসকে আপনারা যদি জানেন এ টু জেড একটু শোনার চেষ্টা করবেন। সেটা হলো পয়েন্ট টু পয়েন্ট আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলো, প্রকৃতভাবে কিন্তু স্বাধীন হয় নাই। উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত কি হয়েছে তা আগে। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে যিনি যাকে বঙ্গবন্ধু এমনকি শেখ মুজিব যার যাকে সবাই শ্রদ্ধা করতো, তার অবশ্যই কৃতিত্ব আমরা স্বীকার করি, তার কৃতিত্ব আমরা স্বীকার করি। তিনি স্বাধীনতার সময় তার অবশ্যই তার কল্যাণ আমরা অস্বীকার করি না। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান সব দলকে নিষিদ্ধ করে তিনি এক দল বাকশাল কায়েম করছেন। এটা কিন্তু ইতিহাসের পাতায় পাতায় তিনি সমস্ত দল নিষিদ্ধ করেছেন, এমনকি তার নিজের দল আওয়ামী লীগ তখন কিন্তু নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। সেটা কিন্তু মানে মুজিব, শেখ মুজিবুর রহমান কিন্তু উনিশশো পঁচাত্তর সালে একদলীয় শাসন করার জন্য তিনি উনিশশো পঁচাত্তর সালে বাকশাল মনে করেন প্রবর্তন করেন, যার মাধ্যমে বাংলাদেশের মনে করেন গণতন্ত্রের গলা টিপে ধরা হয়েছে, গণতন্ত্র টোটালি নাই করে ফেলেছে। গণতন্ত্রের শেষ অবলম্বন ধ্বংস করছেন তিনি, গণতন্ত্রের একটা সর্বশেষ যে ছিল সেটা ধ্বংস করেছেন তিনি। দ্বিতীয় নাম্বার যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো মিডিয়া নিয়ন্ত্রণ। শেখ মুজিবুর রহমান সমস্ত পত্রিকা বন্ধ করে শুধুমাত্র চারটি চারটি পত্রিকা রাখছেন, মুখপত্র রেখে দেওয়া, মানে যারা তার মনে করেন তাবেদারি করছেন, তার গোলামি করছেন, তার কথা শুনছেন, মানছেন, তাছাড়া বাকি সমস্ত পত্রিকা তিনি নিষিদ্ধ করছেন চারটা ব্যতীত। এরপরে স্বাধীন, তৃতীয় নম্বরে স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা ছিল না। আপনি মত প্রকাশ করবেন, আপনি সেই মত প্রকাশের কোনো স্কোপ ছিল না, আপনি মত প্রকাশ করতে পারবেন না। স্বাধীন মত প্রকাশের সম্পূর্ণ নিষেধাজ্ঞা ছিল। আপনার মনে আছে কিনা যিনি কবিতা লিখছেন যে বাদ দে হারামজাদা নাইলে মানচিত্র খাবো, এর জন্য কবিতা লিখছেন না, কেন লিখছেন? তিনি কবিতা লেখার পরে কিন্তু তা বাংলাদেশে তাকে আপনি আপনি আপনার মত প্রকাশ করতে পারেন, কিন্তু মত প্রকাশের পরে তাকে কিন্তু জেলখানায় যেতে হয়েছে একটা একমাত্র কবিতা লেখার কারণে। তৃতীয় নাম্বার যে পয়েন্ট আপনি আপনাদেরকে বলবো, খুবই গুরুত্বপূর্ণ, এক একটা পয়েন্ট আপনারা মনে রাখবেন, সেটা হলো দুর্নীতি ও পরিবারতন্ত্র। আপনি দেখেন আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠদের গুরুত্বপূর্ণ পদে বসানো, তার আত্মীয় স্বজন এমনকি কাছের লোকজন যারা আছে তাদেরকে তার গুরুত্বপূর্ণ পদে বসানো, যাতে পরবর্তীতে যেন কোনো সমস্যা হলে তারা যেন তাকে সাপোর্ট করে। এরপরে প্রশাসনের পক্ষপাতমূলক নিয়োগ, আপনি প্রশাসনে তাকে নিয়োগ দিচ্ছেন যিনি তার তাবেদারি করছেন। এটা শেখ হাসিনা যা করছেন শেখ মুজিব তাই করছেন। তখন মিডিয়ার এরকম ছড়াছড়ি ছিল না, তখন কিন্তু ফেসবুক বলেন হোয়াটসঅ্যাপ বলেন তখন কিন্তু অ্যাভেলেবেল এরকম ছিল না, বিদায় তখন মানুষ অনেক কিছু জানতে পারেন, অনেক অনেক সত্য গোপন করছে। এরপরে দেখেন আপনার সমস্ত কিছু আপনি দেখবেন পাই টু পাই মিলে যায়। চার নাম্বার যে পয়েন্ট আপনার গুম ও হত্যা অভিযোগ। আপনি দেখেন শেখ হাসিনার আমলে যেমন গুম হত্যা মনে করেন মানে অহরহ করছে, শেখ মুজিবুর রহমান সময় তাই করছে। সে সময় রাজনৈতিক বিরোধীদের হয়রানি, আটক, গুম এবং হত্যার অভিযোগ আছে। এটা কিন্তু সমস্ত পাতায় পাতায় পরিষ্কার। তার সময় তার বিরোধী দল যারা আছে, যে জাসদ বলেন, তাদেরকে মনে করেন হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, হত্যা, অপহরণ, এমন কোনো অপকর্ম নাই যেটা করা হয় নাই। পাঁচ নাম্বার আসেন, রাখাইন ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে জুলুম। রাখাইন আমরা তো বলি, তারা তো বাংলাদেশের সম্প্রদায়, তাই না? তাদের উপর কিন্তু জুলুম করা হয়েছে। রাজনৈতিক ও সামাজিক নিপীড়নের অভিযোগ, মানে রাজনৈতিকভাবে এমন কোনো নিপীড়ন নাই, এমন কোনো অত্যাচার নাই যেটা মনে করেন সাধারণ জনগণ উপর করে নাই। তিনি তো সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়া, তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়া তিনি কি করছেন, তিনি তার জন্য রক্ষী বাহিনী বানাইছেন, তার জন্য তিনি রক্ষী বাহিনী পর্যন্ত বানাইছেন। মানে কতটা মানে সিকিউরিটি চিন্তা করছেন তিনি, যে তার জন্য তাকে তার সমস্ত কিছু রক্ষা করার জন্য তাকে রক্ষী বাহিনী পর্যন্ত মনে প্রবর্তন করতে হয়েছে।
ছয় নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো খাদ্য সংকট, দুর্ভিক্ষ উনিশশো চুয়াত্তরে এবং হাজার হাজার মানুষের মৃত্যু। আচ্ছা, যে তথ্যগুলো আমি আপনাদেরকে এ পর্যন্ত দিলাম, প্রায় ছয়টা পয়েন্ট দিলাম যে উনিশশো পঁচাত্তর সালে তিনি বাকশাল কায়েম করছেন এক, দুই নম্বরে মিডিয়া নিয়ন্ত্রণ, তিন নম্বরে দুর্নীতি ও পরিবারতন্ত্র, চার নম্বরে গুম ও হত্যা অভিযোগ, আর পাঁচ নম্বরে রাখাইন ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, আর ছয় নম্বর হইল অর্থনৈতিক ব্যর্থতা। এর এই ছয়টা কিন্তু শেখ শেখ মুজিবের সম্পূর্ণ সব তার ব্যর্থতা হলো ছয়টা। এবার আসেন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক শেখ হাসিনার আমল, আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যিনি তিনি পালা গেছেন, দুই হাজার তেইশের তেইশে পাঁচই আগস্ট সম্ভবত হয়, দুই হাজার তেইশে পাঁচ চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত তার সময় ছিল। এবার দেখেন তার প্রথম পয়েন্ট আপনি দেখেন শেখ হাসিনা, শেখ হাসিনার প্রথম পয়েন্ট হলো বিচার বহির্ভূত হত্যা ও গুম। প্রথম পয়েন্ট ওই শেখ মুজিবের সাথে মিল পান, মানে বিরোধী দলের সাথে গুম, খুন, অত্যাচার সবকিছু করছেন। সেকেন্ড হলো বিচার বহির্ভূত হত্যা ও গুম, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে বিচার বহির্ভূত হত্যা ও গুমের অসংখ্য অভিযোগ আছে। দেখেন আমাদের এই যে র্যাব কিন্তু সামরিক বাহিনী থেকে, মানে সশস্ত্র বাহিনী থেকে সব অফিসাররা কিন্তু র্যাবে আসে, আর র্যাব দ্বারা বাংলাদেশের সবচেয়ে বেশি গুম খুনের মানুষের অত্যাচারের শিকার হয়েছে মানুষ এই র্যাব দ্বারা, কিন্তু আমাদের এই র্যাব দ্বারা, যেটা আমরা বলি গর্বের স্থান হলো সেনাবাহিনী। এই সেনাবাহিনীর থেকে কিন্তু অফিসাররা রিটায়ার করে অনেক সময় র্যাবে আসে, পদোন্নতি পায় অনেকে এখানে আসে, তারা এখানে দায়িত্ব পালন করে। মানে র্যাব আইন শৃঙ্খলা বাহিনীর হাতে বিচার বহির্ভূত হত্যা ও গুমের অসংখ্য অভিযোগ আছে যা আপনি চিন্তা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না, এত অভিযোগ আছে। এরপরে দেখেন বিরোধী দল দমন, এটা সেম, মানে শেখ মুজিবুর রহমান যাই করছেন শেখ শেখ হাসিনা তাই করছেন, বরঞ্চ এতে কয়েকটু বেশি করছেন। বিরোধী দলের সভা সমাবেশে বাধা, নেতা কর্মীদের হয়রানি ও মামলা। দেখেন মানে মানে কেউ যদি আপনি যদি আপনি শেখ হাসিনাকে দেখেন তাহলে আপনি শেখ মুজিবকে অনুরূপ করতে পারবেন, কারণ শেখ হাসিনা একটা শেখ মুজিব যা করছে তার চেয়ে কয়েকগুণ বেশি করছে, এতে কম করেন। আপনি লিখিত প্রমাণ সহ দিলাম আপনাদেরকে। তিন নম্বরে দেখেন মিডিয়া দমন, ওই শেখ মুজিব করছেন মিডিয়া নিয়ন্ত্রণ, আর শেখ হাসিনা করছেন মিডিয়া দমন, দুইটা কিন্তু কৌশল আলাদা ছিল। সাংবাদিকদের উপর হামলা, গ্রেপ্তার এবং ডিজিটাল নিরাপত্তা আইন ব্যবহার করে মত প্রকাশের দমন, এটা কিন্তু একটা জলজান্ত সত্য কথা। আপনি বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে একটা কথা বলছেন, আপনার নামে সাইবার সিকিউরিটি মামলা, মামলা দিয়ে বড় আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট, তারপর আপনার গ্রেপ্তার, অথবা গ্রেপ্তার না করতে পারলে গুম অথবা খুন, যে কোনোভাবে আপনাকে দুনিয়া থেকে সরাই দিচ্ছে। চার নাম্বার পয়েন্ট এবার আসেন, চার নাম্বার পয়েন্ট ভোট ডাকাতি।
ভোট ডাকাতি। দুই হাজার চোদ্দ আঠারো সালের নির্বাচনে বিরোধী দল ছাড়া রাতের ভোট, রাতের ভোটের অভিযোগ প্রশ্নবিদ্ধ, এটা কিন্তু প্রমাণিত সত্য। বিবিসি নিউজ করছে, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য যে দুই হাজার চোদ্দ সালে মনে করেন ভারত থেকে সুজাতা সিং আসছেন, তিনি এসে মনে করেন এরশাদকে জোরপূর্বক তিনি নির্বাচনে নিয়ে গেছেন। তিনি বলছেন যদি আপনারা নির্বাচনে না যান তাহলে জামাত বিএনপি ক্ষমতা আসবে। তিনি তখন জোরপূর্বক এরশাদকে তিনি নিয়ে গেছেন, নিয়ে গেছেন। তখন এটা হয়েছে চোদ্দ সালে। আর আঠারো সালে তো মনে করেন দিনের ভোট রাতে হয়েছে। আর চব্বিশ সালে হয়েছে আমি ডামি, মানে আওয়ামী লীগের দলীয়, আওয়ামী লীগ বিরোধী, আবার আওয়ামী লীগের স্বতন্ত্র, সব আমি ডামি সব মিলে তারা নির্বাচন করছে। এইগুলো মনে করেন ভোট ডাকাতির অভিযোগ। তারপরে হলো দুর্নীতি ও লুটপাট। দুর্নীতি ও লুটপাট দেখেন, ব্যাংক খাত, শেয়ার বাজার, রিজার্ভ চুরি, মেগা প্রজেক্ট দুর্নীতির অভিযোগ। মানে শেখ মুজিবের তুলনায় শেখ হাসিনা কয়েক গুণ বেশি ছিল, মানে আপনি কল্পনা করতে পারবেন না, কয়েক গুণ টপকে গেছে। কিভাবে আপনি দেখেন, মানে আমি তো প্রমাণ ছাড়া কোনো কথা বলি নাই। মানে ব্যাংক খাত ধ্বংস করছেন, শেয়ার বাজার তছনছ করছেন। শেয়ার বাজারের সবচেয়ে বড় হোল্ডার ছিলেন যে সালমান এফ রহমান, তিনি তার মাধ্যমে পুরো শেয়ার বাজার লুটপাট করছেন। তারপরে রিজার্ভ চুরি, মানে শেখ হাসিনার আমলে কিন্তু রিজার্ভ চুরি ঘটনা ঘটছে, আপনারা কিন্তু অনেকে ভুলে গেছেন কিনা আমি জানি না, তার আমলে কিন্তু রিজার্ভ চুরি করছে। এরপরে মেগা প্রজেক্টের নামে সমস্ত কিছু লুটপাট, দেশীয় সম্পদ বিদেশে পাচার করা হয়েছে। মানে আপনারা হয়তো আমার কাছে আপনারা সকল কিছু জানেন, হয়তো অনেকে বলতে পারেন না, সবকিছু আপনারা জানেন, আপনারই সবকিছু সাক্ষী। এবার আসেন ছয় নাম্বার পয়েন্ট, সেটা হলো মানবাধিকার লঙ্ঘন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্কারগুলো ধারাবাহিক প্রতিবেদন, মানে আন্তর্জাতিকভাবে Amnesty International, Human Rights, Human Rights এরা সকলে যে প্রমাণ দিয়েছে তার ভিত্তিতে মানে শেখ হাসিনা মনে করেন মানবাধিকার লঙ্ঘনের চরম পর্যায়ে। লাস্টে জুলাই আন্দোলনের সময় যে মনে করেন প্রায় এক সমস্ত রিপোর্ট বাদ দিয়ে হলে যদি জাতিসংঘের রিপোর্টটাও দিই, তারপর মনে করেন চোদ্দশোর উপরে ছাত্র জনতা নিহত হয়েছে, তার ভিতরে একশো তেরো জন শিশু। এরা সকলে কিন্তু বাংলাদেশে এই জুলাই আন্দোলনের সময় কিন্তু হত্যা শিকার হয়েছে। তার আগে মনে করেন শাপলা হত্যাকাণ্ড আছে, তার আগে পিলখানা হত্যাকাণ্ড আছে, সকল মিলে এগুলো মনে করেন আপনার ছয় নম্বর পয়েন্ট চলে গেছে। এবার আসেন সাত নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্ট হলো সংবিধান পরিবর্তন করে ক্ষমতায় থাকা। মানে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য সংবিধানটাকে পরিবর্তন করে ফেলছিলেন। কিভাবে? তত্ত্বাবধায়ক সরকার, মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে এককভাবে নির্বাচন আয়োজন। মানে মানে তিনি তার আমলেই তো তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে, তো তিনি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে তিনি এককভাবে ক্ষমতায়, যেরকম মনে করেন শেখ হাসিনা সমস্ত দল নিষিদ্ধ কইরা বাকশাল কায়েম করছেন, সেম শেখ হাসিনা সমস্ত নির্বাচনী ব্যবস্থা, মানে দেখেন আপনি বাংলাদেশের যে কটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে তার ভিতরে কিন্তু উল্লেখযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আমলে, এছাড়া কিন্তু গ্রহণযোগ্য নির্বাচন হয় নাই।
এটা কিন্তু সকলে আমরা জানি এবং বিশ্বাস করি। তো সেই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা বাদ করে দিয়েছেন আইনের মাধ্যমে, সেটা হলো খায়রুল হক বিচারপতি, তিনি বর্তমানে জেলখানা আছেন। খায়রুল হক, মনে রাখবেন, নামগুলো লিখে রাখবেন অথবা মনে রাখবেন পয়েন্ট টু পয়েন্ট, তাহলে মনে করেন কারো মনে আর মিস ইনফরমেশন যাবে না, কেউ আমাকে ভুল বুঝবে না। আমি তথ্যভিত্তিক কথা বলার চেষ্টা করি। খায়রুল হকের মাধ্যমে তিনি পুরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছেন। তার মাধ্যমে তিনি মানে তিনি তো ঘোষিতভাবে বাকশাল কায়েম করছেন শেখ মুজিব, আর শেখ হাসিনা অঘোষিতভাবে ফ্যাসিবাদ কায়েম করছেন। এবার আসেন নয় নম্বর, আট নম্বর পয়েন্ট, ওর আট নম্বর, এবার দেখেন নয় নম্বর পয়েন্ট আসেন, শিক্ষা খাতে অরাজকতা। মানে শিক্ষা খাতকে মনের মাধুরী মেশা ধ্বংস করছে, যাতে বাংলাদেশের মানুষ, আমজনতা, ছাত্র যারা আছে তারা মনে করেন যাতে সঠিক শিক্ষাটা না পায়, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছেন। এটা হলো নয় নম্বর পয়েন্ট। কি জন্য? ছাত্রলীগের সন্ত্রাস, ভর্তি বাণিজ্য, শিক্ষক নিয়োগের দুর্নীতি। মানে আওয়ামী লীগ এমন কোনো অপকর্ম নাই যেটা করে নাই, আপনি চিন্তা করতে পারবেন না। ছাত্রলীগের সন্ত্রাস তো পুরা বাংলাদেশকে কাঁপাইছে, পুরা বাংলাদেশে কে ছাত্রলীগ, কে যুবলীগ, মনে করেন স্বেচ্ছাসেবক লীগ, এই লীগ সেই লীগ ওই লীগ, পুরা লীগ দিয়ে পুরা বাংলাদেশকে মনের মাধুরী মিলিয়ে পুরা বাংলাদেশকে তারা মানে আপনি দেখেন গত জুলাই আন্দোলন, মানে জুলাই আন্দোলনের সময় কিন্তু এই ছাত্রলীগ যুবলীগ কিন্তু তারা কিন্তু অস্ত্র হাতে নিয়ে তারা কিন্তু মাঠে ছিলেন, ছাত্রদের উপর গুলি চালাইছেন। মানে সেই তথ্যভিত্তিক সমস্ত কিছুর পরে কিন্তু ছাত্রলীগকে বর্তমানে নিষিদ্ধ করা হয়েছে। এবার আসেন দশ নম্বর পয়েন্টে। দশ নম্বর পয়েন্ট হলো অর্থনৈতিক চাপ ও মূল্যবৃদ্ধি। মানে অর্থনৈতিকভাবে কিন্তু তিনি ব্যর্থ ছিলেন, অর্থনীতি তিনি কন্ট্রোল করতে পারেন নাই। দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধি, গ্যাস বিদ্যুতের দাম বাড়ানো, বেকারত্ব বৃদ্ধি। মানে শেখ হাসিনার পতন কিন্তু একটা কারণে হয় নাই, আপনি সার্বিক বিবেচনা চিন্তা করে দেখেন দ্রব্যমূল্যের দাম কিন্তু লাগামহীন বৃদ্ধি পাইছে। গত বছর রোজার মাস ছাড়া আপনার জীবনে সত্য করে বলেন তো কোন রোজার মাসে আমার জীবনে আমি দেখি নাই যে রোজার মাসে সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম যেভাবে বাড়াইছে। শুধু এক্সেপ্ট দুই হাজার চব্বিশ সালে যে মনে করেন যে রোজার মাসটা গেছে, এই রোজার মাসে একমাত্র মানুষ স্বস্তি পাবে, মানে সুস্থ সুন্দর মতো মনে করেন মানুষ সুন্দর মতো রমজানটা পালন করতে পারছে। এছাড়া আমার জীবদ্দশা আমি জীবনে দেখি নাই যে অন্যান্য রমজান মাসে মানুষ সুন্দরভাবে মনে করেন শ্রম পালন করতে পারছে, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে ছিল। একটা রোজার মাসে আমি দেখি নাই, শুধুমাত্র শেখ হাসিনা যাওয়ার পরে ডক্টর ইউনূস আসার পরে একমাত্র দুই হাজার চব্বিশ সালে যে রমজান গেছে, এই রোজার মাসে মানুষ সুস্থ সুন্দর মতো এই রোজার মাসটা পালন করছে। এটা আসেন, এটা গেল দশ নম্বর। এগারো নম্বর আসেন প্রবাসীদের উপেক্ষা। দেখেন আমরা কিন্তু প্রবাসী, প্রবাসীদের উপেক্ষা, রেমিটেন্স প্রেরকদের স্বার্থ উপেক্ষা, বৈধকরণের প্রতিশ্রুতি ভঙ্গ। মানে রেমিটেন্স আমরা পাঠাই, আমাদের কি মনে করেন এই যে শেখ হাসিনার যে যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আলগা মোমেন, যার মাথা চুল আলগা আর কি, আলগা, জন্য তাকে আলগা মোমেন বলা হয়, তিনি বলছেন যে প্রবাসীরা দেশে আসলে নবাবজাদা হয়ে যায়। অনেক কিন্তু কটু কথা বলছেন প্রবাসীদেরকে নিয়ে, অথচ প্রবাসীদের টাকা কিন্তু বাংলাদেশের অর্থনীতি চলে, বাংলাদেশের সমস্ত কিছু চলে আমাদের প্রবাসীদের পাঠানোর টাকায়। আমরা যদি প্রবাসীরা তিন থেকে ছয় মাস টাকা না পাঠায়, বাংলাদেশের অর্থনীতি তছনছ হয়ে যাবে। এখন যে বাংলাদেশের মনে করেন বর্তমান যে রিজার্ভ, এই পুরোটা রিজার্ভ ওন করে একমাত্র প্রবাসী, প্রবাসীদের পাঠানোর রেমিটেন্সের টাকা কিন্তু এখন মনে করেন যে আমাদের যে রিজার্ভ, এটা পুরোটা একমাত্র প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের টাকা। অথচ সে প্রবাসীদের উপেক্ষা করে, প্রবাসীদের কোনো সম্মান মর্যাদা না দিয়ে সবসময় খালি তুচ্ছ তাচ্ছিল্য মনে করেন খালি নিন্দা করে গেছেন, তাদেরকে সিন্ডিকেটের শিকার করে গেছেন। ভারত পাকিস্তান থেকে মনে করেন ষাট সত্তর হাজার রুপি দিয়ে মনে করেন মিডল ইস্টের যে কোনো রাষ্ট্রে যায়, অথচ আমরা as a Bangladesh citizen of Bangladeshi, বাংলাদেশিরা প্রায় ছয় লক্ষ সাত লক্ষ পাঁচ লক্ষ টাকা নিচে কোনো দেশে যাওয়া সম্ভব হয় না। এই পুরোটাই মানে আওয়ামী লীগ সিন্ডিকেট করে তারপর এভাবে মানে প্রবাসীদেরকে রক্ত চুষে চুষে একবারে তছনছ করে ফেলছে। এবার আসেন বারো নম্বর, ভারতের প্রতি নতজানু নীতি। এটা কি ভাই আমি মিথ্যা কথা বললাম? মানে সীমান্ত হত্যা, এ নিয়ে মনে করেন সীমান্ত যে হত্যা হইতো আমাদের, এই যে ফেলানিকে মেরে তারপরে কাটা তারে ঝুলিয়ে রাখছে, সত্য করে বলেন তো একটা প্রতিবাদ বাংলাদেশ থেকে সুস্থ সুন্দর মতো একটা প্রতিবাদ কেউ দিছে, কেউ করছে বাংলাদেশ থেকে? কেউ করছে? করে নাই তো, কেউ করে নাই। আপনারা মনে কষ্ট পান আর না পান, কেউ কিন্তু বাংলাদেশের কোনো সরকার কিন্তু সরকার শেখ হাসিনা সরকার উল্টা বাংলাদেশিদেরকে দোষ দেন যে বাংলাদেশিদের দোষের কারণে তারা শেখ হাসিনা ওই যে ইন্ডিয়ান যে মনে করেন বিএসএফ আছে তারা মনে করে পাখির মতো গুলি করে আমাদের সীমান্তে মানুষদেরকে মারতো। আমার আমাদের পররাষ্ট্রমন্ত্রী আমাদের অথবা স্বাধীন যত মানুষ আছে তারা মনে করেন কোনো একটা সুন্দর একটা কথা বলতে পারত না যে একটা স্বাধীন পররাষ্ট্রনীতি। আপনি আমার দেশের একটা নাগরিককে গুলি করে মেরে ফেলছেন, অথচ আমাদের বাংলাদেশ থেকে একটা একটা প্রতিবেদন একটা মনে করেন উদ্বেগজনক কোনো কথাই বলতে পারতো না। মানে এতটা নত যেন পররাষ্ট্রনীতি ছিল আমাদের হাসিনার আমলে। তারপরে পানি বন্টনে ব্যর্থতা, পানি বন্টনে কিন্তু আমরা পুরাপুরি ব্যর্থতা, এখনো কিন্তু পানির ন্যায্য হিস্সা আমরা এখনো পাই না। তিস্তা পানির যে আমরা ন্যায্য হিস্সা এটা কিন্তু আমরা পাই না। এটা এটা এই চুক্তিতেও ব্যর্থ হয়েছেন হাসিনা সরকার। এরপরে বাংলাদেশের স্বার্থ উপেক্ষা, আপনি দেখেন শেখ হাসিনার আমলে যতগুলা চুক্তি হয়েছে, যতগুলা চুক্তি হয়েছে প্রত্যেকগুলা চুক্তিতে আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের কোনো স্বার্থই নেই। লাস্ট যে রেল রেল ট্রানজিট রেল যে চুক্তি হয়েছে এখানেও দেখবেন যে বাংলাদেশের কোনো স্বার্থ নেই, এটা পুরোটাই একমাত্র ইন্ডিয়ান স্বার্থ, ইন্ডিয়ান। এমনকি যে আদানির সাথে যে মনে করেন পাওয়ার প্ল্যান্টের যে চুক্তি, এটাও কিন্তু ইন্ডিয়ার স্বার্থ হয়েছে, আমাদের স্বার্থে না। এরপর আসেন পাঁচ আগস্টের ঘটনা, বিরোধী দলের দাবি অনুযায়ী গণ আন্দোলনে ব্যর্থ হয়ে ভারতে পালিয়ে যাওয়ার অভিযোগ। দেখেন মানে তিনি কিন্তু তার সমস্ত শক্তি দিয়া, জনবল, সমস্ত প্রশাসনের সমস্ত শরীর, তিরিশ লক্ষ আল জাজিরা ইনভেস্টিগেশনের যে রিপোর্ট বেরোইছে, তিরিশ লক্ষ গুলি চালাইছে ছাত্র জনতার উপরে, মানে তারপরও চাইছেন যিনি মানুষের মানুষ কয়েক লক্ষ মানুষকে মেরে হলো তারপর তিনি যাতে ক্ষমতা থাকতে পারেন। মানে এতটা মানে চিন্তা করে দেখেন, এতটা। আমি যে কথাগুলো বললাম মানে শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে তারপর বাকশাল কায়েম। এরপরে মিডিয়া নিয়ন্ত্রণ, মানে মিডিয়া সমস্ত মিডিয়া বন্ধ করে চারটা মিডিয়া রাখছেন, সমস্ত মিডিয়া বন্ধ করে দিচ্ছেন। এরপরে মানে স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা তিনি কেড়ে নিয়েছেন। মানুষ সুন্দর মতো যে মত প্রকাশ করবো সেই স্বাধীনতা ছিল না, মানুষ কথা বলতে পারে নাই, মানুষকে মনে করেন গুম, খুন, অত্যাচার সমস্ত কিছু করছেন। এরপরে দুর্নীতি ও পরিবারতন্ত্র, মানে মানে তার পরিবারতন্ত্রের ভিতরে যারা পরিবারের ঘনিষ্ঠ, তার দলীয় অথবা পরিবারের লোকজন, তাদেরকে মনে করেন ভালো ভালো গুরুত্বপূর্ণ জায়গায় বসাইতেন। যারা অযোগ্য হলেও তাকে মনে করেন যিনি যোগ্য তাকে সরাই দিয়ে ওখানে তাকে বসানো হয়েছে। এটা কিন্তু শেখ মুজিবের সময় হয়েছে। এবার মনে করেন দুর্নীতি এটা এ পর্যায়ে চলে গেছিল, গুম ও হত্যা অভিযোগ, মানে গুম, রাজনৈতিক বিরোধী হয়রানি, মানে রাজনৈতিক যারা আপনি বিরোধী দল করতে পারেন, বিরোধী মত প্রকাশ করতে পারেন, আপনি আমার বিপরীত রাজনীতি করতে পারেন। বাংলাদেশ তো বহুতান্ত্রিক রাজনৈতিক দল, ওকে, আমি যে আমার বিরোধী তাকে তো আমি সম্মান শ্রদ্ধার সাথে নিব, তিনি যে মতামত দিবেন আমি তো তাকে শ্রদ্ধা সম্মানের সাথে তার মতামতটা আমি গ্রহণ করবো, তাই না? কিন্তু বাংলাদেশে সেই সেই রাজনীতি নাই। বাংলাদেশে আপনি বিরোধী মানে আপনি শত্রু, আপনাকে যেভাবে দমন করা যায়, আপনাকে যেভাবে অপমান করা যায়, গুম, খুন, অত্যাচার, যেভাবে হোক আপনাকে আমার দমন করতে হবে, এবার যে কোনো পন্থায় যে কোনো রাস্তায়। এটা হলো বাংলাদেশের রাজনীতি। তারপরে অর্থনৈতিকভাবে আপনি দেখেন, শেখ শেখ মুজিবের সময় অর্থনৈতিক ব্যর্থতা ছিল না বলেন, মানে খাদ্য সংকট কি ছিল না? খাদ্য সংকট এমন পর্যায়ে গেছে মানুষ হাজার হাজার মানুষ না খায় মরছে, মানে হাজার হাজার মানুষ দুর্ভিক্ষের কারণে না খায় মরছে। উনিশশো চুয়াত্তর সালে মনে করেন যে যেভাবে ভয়াবহতা হয়েছে উনিশশো চুয়াত্তর সালে, অনেক এই যে কয়দিন আগে যে কর্নেল হাসিন, যিনি কিন্তু সেনাবাহিনীর একজন বীর পদকপ্রাপ্ত, তিনি বলছেন যে শেখ মুজিবকে আসলে মানে সরানোর মতো, মানে তিনি যা করছেন, মানে সমস্ত দল নিষিদ্ধ কইরা এক একদলীয় বাকশাল কায়েম, সমস্ত পত্রিকা নিষিদ্ধ কইরা চারটা পত্রিকা রাখা, সমস্ত কিছুর পরে তাকে শান্তি মতো সরানোর কোনো রাস্তা তিনি রাখেন নাই। এটা কিন্তু তারা বলছেন, আমার কথা না। এই যে কর্নেল হাসিন, তিনি কিন্তু তার কিন্তু সাক্ষাৎকার আছে, তিনি বলছেন যে আহ মানুষ স্বাধীনতার সময় তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক ছিলেন না, আপনারা কিন্তু চিন্তা করবেন। আহ আপনাদেরকে অনেক তথ্য তো আমি দিলাম, এবার কিছু কথা বলি। যে সময় তাকে তাজউদ্দিন বলছিলেন যে মনে করেন স্বাধীনতার ঘোষণা দিতে, তিনি কিন্তু দেন নাই। তিনি তার ব্যাগপত্র যাবতীয় সবকিছু নিয়ে গোছায় রাখছেন, তিনি ভারত বাংলাদেশ থেকে তিনি পারলে ভারত চলে যাবেন অথবা পাকিস্তান চলে যাবেন, তিনি কিন্তু ভাষণ দিতে চান নাই। তার একটা বক্তব্য রেকর্ড করতে এসেছিলেন, তাও কিন্তু তিনি রেকর্ড করতে দেন নাই। এতটা তিনি মানে ভয় পাইতেন, মনে করেন এতটা তিনি সচেতন ছিলেন।
তারপরে তার যে ব্যাগ আছে না, সমস্ত কিছু গুছায়, তখন কিন্তু তিনি নিজের স্ব ইচ্ছায়, নিজের স্বপ্রণোদিত হইয়া তারপরে তিনি কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর কাছে তিনি আত্মসমর্পণ করেন, অথবা তাদের কাছ থেকে তিনি নিরাপত্তা চেয়ে তাদের একজনই, ওই সেনাবাহিনীর একজনই কিন্তু ভালো একজন অফিসার অথবা সৈনিক, তারাই কিন্তু তার ব্যাগ ক্যারি করছে, মানে হাতে ব্যাগ নিয়ে তারপরে শেখ মুজিব নিজে তাদের সাথে চলে গেছেন। এই পুরা স্বাধীনতা যুদ্ধের নয় মাস, পুরা নয় মাস তিনি বাংলাদেশে ছিলেনই না, ছিলেনই না, মানে পুরা বাংলাদেশে তিনি নাই, টোটালি নাই, টোটালি নাই। তখন তিনি পাকিস্তান চলে গেছেন। তার পরিবার তখনও কিন্তু পাকিস্তান থেকে বাধা পাইত, চিন্তা করে দেন, তখনও কিন্তু বাধা পাইত। আর মনে করেন যখনই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে তাকে তিনি যখন বাংলাদেশে ফিরে আসছেন, তখন কিন্তু তাজউদ্দিনকে তিনি বলছেন, তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। তিনি নিজে মুখে বলছেন যে তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। পরে কিন্তু তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। প্রধানমন্ত্রী হওয়ার কয়েক মাসের ভিতরে তিনি রাষ্ট্রপতি যিনি ছিলেন তাকে মনে করেন বাদ দিয়ে দিয়েছেন। তার আমলে যে দুইজন রাষ্ট্রপতি ছিল তাকে, তাদেরকে তিনি ন্যূনতম সম্মান দিতেন না, ন্যূনতম। তার ক্যাবিনেটের যত এমপি মন্ত্রী আছে সবাইকে মানে তুই তুই করে কথা বলতেন। তার বয়সে বড় হলো তুই, ছোট হলো তুই, মানে তুই ছাড়া সবাইকে তুই তুকারি করে কথা বলতেন না। শেখ মুজিবের চরিত্র ছিল এটা, সবাইকে তুই করে কথা বলতেন, ঠিক আছে? এতটা তথ্য প্রমাণ। তারপরে মানে এই জন্য মানে তার ক্যাবিনেট যত এমপি, তাজউদ্দিনকে তিনি সরাসরি বলছেন যে তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। তারপর তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। পনেরোই আগস্ট যখন মনে করেন তাকে তার পরিবার সহ অনেককে মেরে ফেলা হয়েছে, অনেককে মেরে ফেলার পরে কিন্তু শেখ হাসিনা তখন পালাই গেছেন। শেখ হাসিনা এই পর্যন্ত একবার দুইবার না, তিনি তিন তিনবার পলাইছেন। আপনাদের ইতিহাস পড়া উচিত। যখন উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে তার পরিবার সহ মারা হয়, তখন মনে করেন শেখ হাসিনা পালে, তখন কিন্তু উনিশশো পঁচাত্তর থেকে একাশি ছয় বছর তিনি কিন্তু ভারতে ছিলেন। এরপরে যখন ওয়ান ইলেভেন ঘটে, ওয়ান ইলেভেন ঘটে তখন মনে করেন মইনু মইনু আহমেদ তিনি তখন বলছেন যে এই শেখ হাসিনা আর খালেদা জিয়া তাদের দুজনকে বলছেন যে আপনার দুজন দেশ থেকে পালায় যান, তাদেরকে নাহলে অ্যারেস্ট করা হবে। তখন কিন্তু হাসিনা সবার আগে তিনি পালিয়ে গেছেন গা। তখন কিন্তু সবার আগে হাসিনা পালায় গেছেন, কিন্তু খালেদা জিয়া তিনি পালায় যান না, তিনি ফেস করবেন। তখন যখন তিনি আপনার চলে গেছেন বাংলাদেশ থেকে, অলরেডি দেশের বাইরে চলে গেছেন, তখন তিনি যখন শুনছেন যে খালেদা জিয়া যাবে না, তখন তো তিনি চিন্তা করছেন আমি রাজনৈতিকভাবে তো আমি ব্যর্থ। কারণ খালেদা জিয়া যেহেতু জানে তো রাজনৈতিকভাবে তিনি জিতে গেলেন, তাই না? তিনি জিতে গেলেন, তিনি উইনার। এই জন্য তখন তিনি বাংলাদেশের কাউকে ম্যানেজ করতে পারেন নাই। মানে তিনি যে আবার বাংলাদেশে ব্যাক করে আসবেন ওয়ান ইলেভেনের সময় কাউকে তিনি ম্যানেজ করতে পারেন না, কেউ রাজি না, কেউ রাজি হন না।
না, ঠিক আপনার কথা ঠিক আছে। তখন তিনি একমাত্র ভারতের সহযোগিতা, ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তো ওই পররাষ্ট্রমন্ত্রী ফোন দিয়েছেন বাংলাদেশের এই সেনাপ্রধান মইন উ আহমেদকে, তখন তিনি তার মাধ্যমে আবার বাংলাদেশে প্রবেশ করেন। এইগুলো তার দুইবার দুইবার বাংলাদেশ থেকে পলানো। তৃতীয় নম্বর এই যে মনে করেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে, মানে এই তিন তিনবার কিন্তু তার পলানোর ইতিহাস আছে। তিনি কিন্তু আজকে নতুন না যে আজকে নতুন, তার একটা কি ধরেন যদি আমি নেতা হইতাম অথবা আপনি নেতা হইতেন, নেতারা পালাবে সবার শেষে, মানে যত ঝড়, যত তুফান, যত সমস্যা হবে, যত সমস্যা আসবে, কোনো সমস্যা নাই, সব ফেস করবে নেতা, তাহলে তিনি নেতা। কিন্তু যদি তিনি সবাইকে বিপদে ফেলে, তার দলের নেতা কর্মী, অসংখ্য নেতা কর্মী আছে যারা আওয়ামী লীগ করতেন, তাদের তো কোটি কোটি সমর্থক আছে দেশে বিদেশে, তো তাদের সবাইকে বিপদে ফেলে তাদের মেইন লিডার তিনি পালায় যাবেন, আসলে এটা কোনোভাবে সমর্থন না। যে কোনো দলের অথবা যে কোনো মতের হোক, তিনি যে কোনো দলের যে কোনো মতের হইতে পারেন, স্বাভাবিক। কিন্তু আমি চাই যে সবার শেষে মানে তিনি যদি বেঁচে থাকেন তাহলে তিনি মনে করেন শ্রেষ্ঠ বীর, তিনি মনে করেন সমস্ত কিছু ফেস করছেন, সমস্ত কিছু ফেস করার পরে তিনি মনে করেন যে কোনো কিছু করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন, তার সম্মান মর্যাদা স্ট্রেস কই যাবে আপনি? শেখ হাসিনা যদি বাংলাদেশ থেকে পালায় না যেতেন, চিন্তা করে দেখছেন, তার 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 দলের কাউকে এখন মনে করেন বিরোধী দলের অন্য কেউ বলতে পারতো না যে শেখ হাসিনা পালায় গেছে। নেতা যদি পালায় যায় তাহলে তার দলের যত নেতা কর্মী আছে না, তাদের সবার মন সবার মন তারা যদিও তারা যদিও জিতার আশা থাকে, তারা জিতা গিয়ে কিন্তু হেরা যেতে হইব। মানে মন ভাঙ্গা যায় এমন পর্যায়ে যে আপনার এমনিতে দুর্বল মানুষের, মানে যুদ্ধ জিতে কিন্তু বুদ্ধিতে, যুদ্ধ যদি কেউ জিততে হয় অবশ্যই তাকে বুদ্ধিতে জিততে হয়, তার বাইরে কোনো বিকল্প নাই। ঠিক আছে, নেতারা যদি পালায় যায় তাহলে কর্মীরা কিন্তু এমনি হেরে যায়, এটাই স্বাভাবিক। ইনশাআল্লাহ আবার আপনার সাথে কথা হবে। আল্লাহ পাক আপনার সবাইকে ভালো, সুস্থ, শান্তি এবং নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।